আজকে কারো বাড়িতে পার্টি চলতেছে, আবার কারো বাড়িতে কান্না চলতেছে। HSLC result বের হয়েছে, কেউ ফার্স্ট হয়েছে, কেউ ফেল করেছে, কেউ আনন্দে মিষ্টি খাইতেছে, আবার কেউ চুপচাপ ঘরের দরজা বন্ধ করে কাঁদতেছে। চারিদিকে সবাই একটাই প্রশ্ন করতেছে, তুমি কত নাম্বার পেলে? কিন্তু কেউ প্রশ্ন করতেছে না যে তুমি কতটা চেষ্টা করছিলে। বন্ধুরা, আজকের এই রেজাল্ট আসলে কি বলতেছে? এটা কি একটা কাগজের ওপরে থাকা নাম্বার, নাকি একটা ছেলে মেয়েদের জীবন ভালো আর খারাপে ভাগ করে দেওয়া একটা হাতিয়ার? আজ আমি তিনটি গল্প বলবো, আর শেষে কিছু কথা বলবো যা গার্ডিয়ানের জন্য হয়তো একটু তিক্ত লাগবে, আমার কথাগুলো খারাপ লাগবে হয়তো, কিন্তু সত্য বলাটা অত্যন্ত দরকার। গল্প নাম্বার 1, রাহুল নামের একটা ছেলে ছিল। সে পড়াশোনায় তেমন ভালো ছিল না, কিন্তু দারুণ ছবি আঁকতো। সে HSLC পরীক্ষায় ফেল করেছে। আজ তার আত্মীয়রা বলছে যে এই ছেলে কিছুই করতে পারবে না, এই ছেলের দ্বারা না না কিছুই হবে না। কিন্তু কেউ জানে না সেই ছেলেটা হয়তো 5 বছর পরে আন্তর্জাতিক আর্ট গ্যালারিতে তার ছবি তুলবে। তাহলে আপনারাই বলুন তো, আজ সে হেরে গেল নাকি আমরা তার স্বপ্নটাকে মেরে ফেলতেছি? গল্প নাম্বার 2, সুমি নামে একটা মেয়ে ছিল। সুমি দিন রাত এক করে পড়তো, মাথা ব্যথা ধরতো, টেনশন হতো, তবুও কিন্তু থামেনি। সে 70% পেয়েছে। বাবা বলতেছে যে আরো ভালো করে পড়লে একটু ফার্স্ট হতে পারতি, কিন্তু বাবা কখনোই বলেনি যে তুই আমার গর্ব, কারণ তুই হাল ছাড়িস নাই কখনো। এই ভালোবাসাটাই তো দরকার ছিল তখন। গল্প নাম্বার 3, সাদিক নামে এক ছেলে 95% পেয়েছে। চারদিকে বাহবা দিচ্ছে, আহ কি সুন্দর। কিন্তু সাদিক বলছে যে আমি শুধু পড়েছি, আমার আউট নলেজ কোনো কিছু নাই, আমি জাস্ট কিতাবের পড়া পড়েছি, কিতাবের পড়া জানি, কিন্তু বাহিরের জগতের খবর আমি জানি না। আমি এখনো জানি না যে আমি কি হতে চাই, আসলে আমার মন কি চায়, আমার ভেতরে কি চায়, আমি কিন্তু জানি না। তাহলে বলুন তো আপনারা, সে কি জিতলো নাকি তার ইচ্ছাগুলোকে আমরা খুন করে ফেললাম? আপনারা যারা বাবা মা আছেন, অভিভাবক আছেন, আপনারা চান যে আপনার ছেলে মেয়ে যেন 95%, 98%, 100% যেন পায়। আপনারা বলেন তুই পাস না করলে আমরা মুখ দেখাতে পারবো না সমাজে, তুই আমার সম্মান, লোকের সামনে কিন্তু ফেল করিস না, আমার একদম গলা কাটা যাবে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি একবারও তার পাশে বসে জিজ্ঞাসা করছেন আসলে সে কি হতে চায়, সে কি নিয়ে সুখে থাকতে চায়? আপনি কি তার ঘুমের অভাব দেখছেন? চোখের নিচের কালো দাগ কি দেখছেন? পরীক্ষার আগের রাতে তার কাঁপতে থাকা হাতটা কি একটু ধরছেন? না, আপনার শুধু নাম্বার লাগে, নাম্বার বেশি হলে আপনার চলবে। আপনার সন্তানের ভেতরে মানুষটাকে দেখার সময় এসেছে। শুধু মার্কশিট না, মানসিক স্বাস্থ্যটাও একটু দেখুন। আজ যদি সে ফেল করে আর আপনি তাকে যদি গালি দেন, অপমান করেন, তাহলে সে হয়তো আগামীকাল নিজেকে শেষ করে ফেলবে। আর আপনি তখন শুধুই বলবেন আমার বোঝা উচিত ছিল, কিন্তু তখন আর কিন্তু কিছু করার থাকবে না। তাই বন্ধুরা, HSLC result একটা স্টেপ মাত্র, গন্তব্য না। পাশ করলে ভালো, ফেল করলে নতুন করে শুরু করো। জীবনের সফলতা মানে শুধু পাশ করা না, সফলতা মানে নিজের পথ খুঁজে পাওয়া। যারা ফেল করেছে তারা চেষ্টা করে আবার উঠুক, যারা পাশ করেছে তারা যেন অহংকার না করে, বরং আরেক ধাপ ভালো কিছু হোক। আর বাবা মা, আপনার সন্তান যদি চেষ্টা করে থাকে সেটাই আপনার জন্য গর্ব। নাম্বার কম হলে সন্তান কমে যায় না, তার পাশে দাঁড়ান, তাকে বোঝার চেষ্টা করুন। আপনার একটা ভালো কথা তার পুরো জীবন বদলে দিতে পারে। আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন আর যদি বিশ্বাস করেন যে মানুষটা বড় হোক, শুধু নাম্বার না, তাহলে এই ভিডিওটা এখনই শেয়ার করুন। একটা ভুল মানসিকতা ভাঙা দরকার, একটা ভালোবাসার সমাজ করা দরকার। ধন্যবাদ।